বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আমরা প্রত্যেকে মোটামুটি জেনে গেছি যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর কিংবা এখন বর্তমানে পিএইচডি পাওয়ার জন্য ইউজিসি নেট কিংবা সেট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা। তো ইউজিসি নেট সেট পরীক্ষায় পাশ করতে গেলে সেখানে কিন্তু সাবজেক্টের পাশাপাশি জেনারেল পেপারে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাই আজকে আমরা স্যারকে পেয়েছি। স্যার জেনারেল পেপারের একটি বিষয় নিয়ে বলবে। জেনারেল পেপারে অনেক বিষয় রয়েছে, টিচিং অ্যাপটিটিউড রয়েছে, রিসার্চ অ্যাপটিটিউড রয়েছে, কমিউনিকেশন রয়েছে, আরও অন্যান্য বিষয়গুলো রয়েছে, 10টা ইউনিট রয়েছে। তার মধ্যে স্যার টিচিং অ্যাপটিটিউড নিয়ে বলবে, কিভাবে এখান থেকে পড়তে হবে বা কিভাবে প্রশ্নপত্র আসতে পারে সেই বিষয়ে স্যার বলবেন। তার আগে আমি স্যারের সম্পর্কে একটু দু এক কথা বলে দিই, না বললে নয়, কারণ স্যার যাকে আমরা আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমি পাশে বসিয়ে ইন্টারভিউ নিচ্ছি, এই স্যার কিন্তু একেবারে প্রান্তিক অঞ্চল, আমাদের কলকাতা থেকে অনেকটা দূরে আলিপুর দুয়ার থেকে কিন্তু এখানে এসেছে। 2015 সালে এখানে মাস্টার ডিগ্রি করেছে এডুকেশনের উপরে। 2017 সালে মাস্টার ডিগ্রি কমপ্লিট করার পরে উনি জেআরএফ পেয়েছে এডুকেশনের উপরে এবং 2018-তে সেট পেয়েছে। 2021 সালে এমফিল কমপ্লিট হয়েছে, বর্তমানে এডুকেশনে কিন্তু পিএইচডি করছে। তো এরকম আমরা স্যারকে পেয়েছি। স্যারকে আমি বলবো যে কিভাবে, বিশেষ করে যারা নতুন শিক্ষার্থী তারা কিভাবে জেনারেল পেপারটাকে প্রিপারেশন নেবে বা টিচিং অ্যাপটিটিউড থেকে কোন কোন প্রশ্নগুলো আসতে পারে, কারণ টিচিং অ্যাপটিটিউড শুধু কিন্তু ইউজিসি নেটের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ নয়, আরও অন্যান্য যে এক্সামগুলো রয়েছে, বিশেষ করে যারা বিহার স্টেট দেবে কিংবা বিপিএসসি 4 দেবে কিংবা আরও যে অন্যান্য যে কম্পিটিটিভ এক্সাম রয়েছে, সেখানে কিন্তু টিচিং অ্যাপটিটিউডটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তাই আমি স্যারকে বলবো এই বিষয়ে স্যারের সুচিন্তিত মতামত ছাত্রছাত্রীদের কাছে যেন ব্যক্ত করে।
নমস্কার। আমি প্রথমেই আমার ভাই গণেশকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই যে উনি আমাকে এত বড় একটা প্ল্যাটফর্ম দিয়েছেন কথা বলার জন্য, আপনাদের সঙ্গে আমার অভিজ্ঞতা শেয়ার করার জন্য, আমার জার্নি শেয়ার করার জন্য, আর হ্যাঁ, সব থেকে ইম্পর্ট্যান্ট একটা স্ট্র্যাটেজি শেয়ার করার জন্য। তো ঠিক আছে, আমরা অলরেডি প্রিডিফাইন্ড, মানে আমাদের অলরেডি ধরে দেওয়া হয়েছে যে আমাদের কি বলতে হবে, তো সেখানে আর কোনো ফ্লেক্সিবিলিটির জায়গা নেই। তো আমরা টিচিং অ্যাপটিটিউড নিয়েই কথা বলবো, প্রথম কথা। কেননা আমি প্রথমে একটু ইন্ট্রোডাকশন দিয়ে নিই যে আমাদের অলরেডি গণেশ বলে দিয়েছেন যে আমাদের ওভারঅল পেপার 1 যে পেপারটি রয়েছে সেখানে 10টি সেকশন বা 10টি ইউনিট রয়েছে। তার মধ্যে প্রথম যে ইউনিটটি পড়ে সেটা হচ্ছে টিচিং অ্যাপটিটিউড, সরি। এবার টিচিং অ্যাপটিটিউড স্বভাবতই স্বাভাবিক, আমরা যখন একটা টিচিং প্রফেশনের জন্য অ্যাপিয়ার হচ্ছি, আমাদের টিচিং অ্যাপটিটিউড অবশ্যই আমাদের জানতে হবে, পড়তে হবে এবং সে পরীক্ষায় সেই অনুযায়ী কোয়েশ্চেন আসবেই, there is no exception. এবারে এই টিচিং অ্যাপটিটিউডে কী কী কোয়েশ্চেন হতে পারে যদি আমাকে কোয়েশ্চেন করা হয়, আমি বলবো টিচিং অ্যাপটিটিউডের যে কটি সেকশন দেওয়া রয়েছে, ওখানে সাব ইউনিট দেওয়া রয়েছে, সাব থিম দেওয়া রয়েছে, প্রত্যেকটি ইম্পর্টেন্ট। এমনকি সেখানে কিছু হিডেন জিনিসও রয়েছে যেখানে সেখানে উল্লেখিত নেই, কিন্তু আমাদের পড়তে হয়। যেমন আমাদের যদি এক্সাম্পল ধরা হয় যে লার্নিং থিওরিগুলো, সেখানে কিন্তু স্পেসিফাই করা নেই, কিন্তু লার্নার কথাটা যেহেতু রয়েছে ওখানে আমাদেরকে জানতেই হবে লার্নিং থিওরি কি রয়েছে, লার্নারকে সেন্টার করে কি কি বিষয় রয়েছে। তো এবারে লার্নারকে সেন্টার করেই একটা ইম্পর্টেন্ট বা চাইল্ডকে সেন্টার করেই একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ভাইগটস্কির থিওরি। এবারে আমি বেসিক্যালি ওই বিষয়টার সঙ্গে খুবই নিজেকে একাত্ম বোধ করি বলেই আমি সেই বিষয়টা আজকে নিয়ে এসেছি, সবার সঙ্গে শেয়ার করবো। এই বিষয়টা এতটাই ইম্পর্টেন্ট যে আমি মনে করি এটা সবারই জানা উচিত, প্র্যাকটিস করা উচিত। এবং সব থেকে বড় কথা, এখান থেকে কোয়েশ্চেন খুবই লাইকলি আসে, মানে খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়। আমি যেখানে দেখেছি যে এখান থেকে মানে কোয়েশ্চেন আসবেই, মানে এমনটা নয় যে প্রতিবারই এসে এমনটা নয়, বাট হ্যাঁ হাইলি প্রবাবেল একটা সেকশন যেখান থেকে কোয়েশ্চেন আসে, এসে থাকে। এবং সেখান থেকে যদি আমাকে বলা হয় যে কোন বিষয়টা খুবই একটা স্ট্র্যাটেজিক বিষয়, একটা খুবই ফাউন্ডেশনাল বিষয়, যেটা খুব মানে যখনই আমরা ভাইগটস্কির থিওরি জানতে চাই সেই জিনিসটা না জানলেই নয়, সেই জিনিসটা যদি আমাকে জিজ্ঞেস করা হয় আমি বলবো যে হ্যাঁ সেখানে একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে জেডপিডি বলে একটা থিওরি, সরি একটা মানে কনসেপ্ট। জেডপিডির এখন যদি জিজ্ঞেস করা হয় জেডপিডি জিনিসটা কি, জেডপিডি জিনিসটা হচ্ছে জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট। তাহলে এটা এই জিনিসটাকে যদি আমাকে বলা হয়, ভাই যদি বলে আমাকে যে আপনি একটু এলাবোরেট করে দিন এটার উপর, তাহলে আমি বলবো জেডপিডি হচ্ছে যে এমন একটা জিনিস যেটা আমাদের প্রবাবিলিটি রয়েছে, যেখানে মানে আমি যে জিনিসটা জানি এবং আমি যে জিনিসটা জানতে পারবো আমার প্রবাবিলিটি রয়েছে, তার মধ্যে যে একটা গ্যাপ, তার মধ্যে যে একটা ডিফাইন্ড এরিয়া, সেটাকে আমরা বলি ZPD, zone of proximal development. এই বিষয়টা আমি যখন এক্সাম দিয়েছিলাম, আমি যখন প্র্যাকটিস করেছিলাম, এই বিষয়টা এতটাই ইম্পর্টেন্ট যে এটা মাঝে মধ্যেই কোয়েশ্চেনে আসত। এরপরে এর সঙ্গে খুবই অ্যাসোসিয়েটেড একটা নোশন, সেটা হচ্ছে যে স্ক্যাফোল্ডিং। তাহলে স্ক্যাফোল্ডিং জিনিসটা কি, মানে প্রথমেই বলে নিই, এই জেডপিডি আর স্ক্যাফোল্ডিং এর মধ্যে একটা সম্পর্ক রয়েছে, যে স্ক্যাফোল্ডিং হচ্ছে আমরা যে সাপোর্টটা দেই, আমরা একজন স্টুডেন্ট যখন একটা জিনিস জানতে পেরেছে এবং তার মধ্যে কিছু প্রবাবিলিটি রয়েছে জানার মতো, তখন অ্যাজ এ টিচার আমি যদি তার মাথায় হাত বুলিয়ে দিই এবং তাকে বলি যে তুই আরেকটু কর, তুই পারবি, আমি যদি কিছু মেটেরিয়াল তাকে প্রোভাইড করি, এই এই মেটেরিয়ালগুলো পড়, তোদের হবে, তাহলে কিন্তু এই যে আমি স্ক্যাফোল্ড মানে আমি যে হেল্পটা প্রোভাইড করছি, অ্যাসিস্ট্যান্সটা প্রোভাইড করছি as a more knowledgeable one, আমি মনে করি যে আমি স্ক্যাফোল্ডিং প্রোভাইড করছি। তাহলে এখান থেকে আমাদের এই বিষয়টা উঠে দাঁড়ালো যে আমি যে কোনো ধরনের অ্যাসিস্ট্যান্ট যখন আমি পাবো আমার ক্যারিয়ারে লেভেল আপ করার জন্য বা আমার একাডেমিক্সে লেভেল আপ করার জন্য, সেটাই কিন্তু স্ক্যাফোল্ডিংয়ের পর্যায়ে পড়ে গেল। খুবই ইম্পর্টেন্ট বিষয়। তাহলে এই বিষয়গুলো আমাদের জানতে হবে। আবার এবারে একটা খুবই কন্ট্রাডিকশন চলে থাকে যে কগনিটিভ ডেভেলপমেন্ট আর ল্যাঙ্গুয়েজের মধ্যে কীরকম সম্পর্ক রয়েছে, ঠিক আছে? এরকম যদি কোয়েশ্চেন এসে থাকে এবং ভাইগটস্কির সঙ্গে তার রিলেশন খোঁজা হয়, তাহলে কিন্তু ভাইগটস্কি বলেছেন যে কগনিটিভ ডেভেলপমেন্টের একটা বড় হাতিয়ার হচ্ছে ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজকে কেউ হাতিয়ার করে তার কগনিটিভ ডেভেলপমেন্টটাকে অনেকটা শেপ দিতে পারে। তো এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু অনেক কোয়েশ্চেন হতে পারে এবং আমাদের জানা উচিত যে ভাইগটস্কির থিওরি রিলেটেড কি কি স্ট্র্যাটেজিক বিষয় রয়েছে, কি কি ইম্পর্টেন্ট বিষয় রয়েছে এবং কোন কোন বিষয়গুলো খুবই প্রবাবেল। তো আমি মনে করি এই বিষয়টা ইম্পর্টেন্ট। এর পাশাপাশি অনেক থিওরি রয়েছে যেগুলো আমার এই মুহূর্তে যদি জিজ্ঞেস করা হয় আরেকটা ইম্পর্টেন্ট থিওরি আমি বলবো, সেটা হচ্ছে বান্ডুরার থিওরি। যে বান্ডুরার থিওরিটা কীরকম? বান্ডুরার থিওরি হচ্ছে, ওর থিওরিটার মধ্যেও কিন্তু এই সোশ্যাল ইন্টারাকশন, মডেলিং এই বিষয়গুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে থাকে। ওইখানে আমরা দেখেছি যে উনি একটা এক্সপেরিমেন্ট কন্ডাক্ট করেছিলেন, সেখানে একটা কি করা হয়েছিল, বাচ্চাদের সামনে যেভাবে আপনি একজন মডেল হিসাবে বা যে কোনো ধরনের এনাক্ট করুন না কেন, ওরা কিন্তু খুব তাড়াতাড়ি সেটাকে ক্যাপচার করে নিতে পারে। তো এটাকে প্রুভ করার জন্য বা ওটা উনি কি করেছিলেন, একটা এক্সপেরিমেন্টের মধ্যে একটা বাচ্চার সামনে একটা টিভি রেখেছিলেন এবং টিভিতে উনি একটা বক্সিং কম্পিটিশন একটা মানে পোর্ট্রে করেছিলেন, যেখানে বক্সিং কম্পিটিশন হচ্ছিল। তো এবারে কি হয়েছে, বাচ্চাটি কিন্তু সে ঠিক সেভাবে অনুকরণ করার চেষ্টা করেছিল এবং তার সামনে একটা বোগো ডল বলে একটা ডল রাখা হয়েছিল, ঠিক তেমনি যেরকম একটা অ্যাকশন টিভিতে ও দেখছিল তার কিন্তু রিপ্লে ও কিন্তু করছিল নিজের জীবনে। তো এ থেকে আমরা বলতে পারি যে আমাদের একটা সোশ্যাল লার্নিং হয়। বান্ডুরার এই সোশ্যাল লার্নিং থিওরিটা তাই জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ যে আমরা যেভাবে আমাদের মডেলিং করব in front of the students, children, they are They will follow the same thing and they will enact it. এটা হচ্ছে মূল বক্তব্য। তো এবারে যদি কোয়েশ্চেন করা হয় যে বান্ডুরার থিওরি থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন কি হতে পারে, যে হ্যাঁ, বান্ডুরার থিওরি থেকে এই প্রোবোডল এক্সপেরিমেন্ট আমাদের জানতে হবে, ঠিক আছে। তারপরে এই যে মডেলিং বলুন, এই বিষয়গুলো কিন্তু ওই থিওরি থেকে অনায়াসেই আমাদের জিজ্ঞেস করা হতে পারে ইন NTA NET examination. আচ্ছা, তাহলে যদি আরও কোয়েশ্চেন করা হয় যে তাহলে কি আর ইম্পর্টেন্ট সেকশন নেই? অবশ্যই আছে। সেখানে আমরা যদি দেখি যে লার্নিং থিওরির মধ্যে স্কিনারের থিওরি, প্যাভলভের থিওরি, হ্যাঁ, তারপরে টলম্যানের থিওরি, তারপরে হচ্ছে গ্যাগনের থিওরি, এইসব থিওরিগুলো থেকেও আমাদের কোয়েশ্চেন করতে পারে। সুতরাং আমাদের সেই সেকশনগুলোও জানতে হতে পারে। এবারে আর কি কোয়েশ্চেন হতে পারে যেটা টিচিং রিলেটেড। টিচিং রিলেটেড তো ইনিশিয়ালি আমাদের ওই লেভেলগুলো আমাদেরকে ভালো করে জানতে হবে, কোনগুলো অ্যাকচুয়ালি মেমোরি লেভেলের মধ্যে কি সেকশন পড়ছে, রিফ্লেকটিভ লেভেলের মধ্যে কি সেকশন পড়ছে, আন্ডারস্ট্যান্ডিং, তার আগে আন্ডারস্ট্যান্ডিং লেভেলের মধ্যে কি সেকশন পড়ছে। তো আমাদের সেই জিনিসটা ধাপ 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 করে এগোতে হবে। এবারে তাহলে লার্নারকে সেন্টার করে আরেকটা জিনিস তোমরা অবশ্যই, সরি, আপনারা অবশ্যই জানবেন, সেটা হচ্ছে মোটিভেশন থিওরি। মোটিভেশন থিওরির মধ্যে মাসলোর থিওরি খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় যেটা আমাদের জানতে হবে। তারপরে হচ্ছে টিচিং যে মডেলগুলো রয়েছে, টিচিং মডেলের মধ্যে কোনগুলো, টিচিং মডেলের মধ্যে আমরা পড়বো আসুবেলের থিওরি, ঠিক আছে, তারপরে ব্রুনারের থিওরি, এই যে সরি আসুবেলের মডেল, টিচিং মডেল, ব্রুনারের টিচিং মডেল, এই সেকশনগুলো আমাদেরকে জানতে হবে। এই সেকশনগুলো থেকে কোয়েশ্চেন অবশ্যই আসবে। আমার বিশ্বাস এই সেকশনগুলো ক্লিয়ার করে যাওয়াটা খুবই জরুরি, আমাদের কোয়েশ্চেন যে কোনো মুহূর্তে আসতে পারে। তাহলে তো এই ওভারঅল পার্সপেক্টিভ নিয়ে যদি আমরা টিচিং যে অ্যাপটিটিউড সেকশনটা রয়েছে, ইউনিটটা রয়েছে, আমরা কভার করি এবং সেখান থেকে প্রিভিয়াস ইয়ারের কি কোয়েশ্চেন রয়েছে সেটার একটা কানেকশন মেনটেন করি। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন প্র্যাকটিস, মক টেস্ট দেওয়া। এটা না করলে কি হবে, যখন আমরা কোনো জিনিস পড়ছি সেটা যদি আমরা ড্রিলিং না করি তাহলে কি হবে, আমাদের কিন্তু একটা ন্যাক থাকে যে জিনিসগুলো ভুলে যাওয়ার, আনলার্ন করা, মানে এটাকে আমরা বলবো যে স্বভাবতই যখন আমরা ল অফ প্রাইমেসি, মানে আমরা যখন কোনো জিনিস পড়ে থাকি সেই জিনিসটা কিন্তু আমাদের মাথায় থাকে, বাকি জিনিসগুলো যদি আমরা চর্চা না করি সেই জিনিসটা কিন্তু একটু ভুলে যাওয়ার টেন্ডেন্সি আমাদের মধ্যে তৈরি হয়। এটা বলবো না ইচ্ছাকৃত, বাট এটা না, ইন সিস্টেম কিন্তু এটা একটা প্রসেসিং চলে থাকে, ঠিক আছে? তো এটারও একটা ডেফিনেশন রয়েছে। বাই the by, আমরা যেটা ফোকাস সেটাতে যদি আমরা আরেকটু স্ট্রিক্ট থাকি, তাহলে আমি বলবো যে আমাদের প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন একটা অন্যতম জিনিস যেটা আমাদের প্র্যাকটিস করতে হবে, যেটা আমাদের একটা ফিউচারিস্টিক পার্সপেক্টিভ তুলে নিয়ে আসবে। অ্যাট the same time আমি মনে করি যে আমাদের যে টাইম কনজামশন এবং প্র্যাকটিসের সময় কিন্তু টাইমটা একটু আস্তে আস্তে রিডিউস হতে থাকে, তাই না? আমরা যখন প্র্যাকটিস করব এবং যে মুহূর্তে প্র্যাকটিস করছি, আমাদের সেই মুহূর্তটা কিন্তু একটা আমাদের একটা অটোমেটিক মেমোরিতে স্টোর হয়ে থাকে। আমরা আস্তে আস্তে যখন পরবর্তী সময় সেই প্র্যাকটিস সেশনটা চালিয়ে নিয়ে যাব, তখন কিন্তু অটোমেটিক্যালি আমাদের টাইমটা রিডিউস হতে থাকে। যেহেতু আমাদের মাথায় রাখতে হবে যে পেপার ওয়ানে not only teaching aptitude, সেখানে কিন্তু আরও অনেকগুলো সেকশন রয়েছে যেগুলো কিন্তু টাইম কনজিউমিং হতে পারে, সেইগুলোকেও আমাদের টাচ করতে হবে, যেটা হচ্ছে number 1 data interpretation, logical reasoning. যদি এই সেকশনটাতে খুবই স্কোরিং, আমি জানি খুবই স্কোরিং, কিন্তু বেসিক্যালি কি হয় যে মানুষ অঙ্কের প্রতি বা ক্যালকুলেশনের প্রতি একটা ভীতি কাজ করে। তো প্রথমেই যদি আমরা সেটাকে টার্গেট করি, সেটাকে যদি একটু এরর হয় বা ফ্র্যাকশন আসে, তাহলে কিন্তু ব্যাক অফ the mind আমাদের কিন্তু একটা টেনশন কাজ করে। সেই টেনশনটা যাতে না হয় তাই জন্য আমাদের with the help of practice আমরা কিন্তু টাইমটাকে অনেকটা রিডিউস করে নিতে পারি। আরেকটা সব থেকে বড় ইম্পর্টেন্ট বিষয় যেটা আমি নোট করতে চাই, সবার সঙ্গে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমরা প্রথমে হালকা জিনিস দিয়ে শুরু করব, শেষে বা মাঝখানে কঠিন জিনিসটাকে রাখব। হালকা জিনিস কোনগুলো? Teaching aptitude, research aptitude, higher education, ICT, communication, এই জিনিসগুলো কিন্তু অনায়াসেই আমরা হিট করতে পারি, অনায়াসে আমরা উইদিন টাইম কমপ্লিট করে নিতে পারি। আবার যে স্ট্যাটিক বিষয়গুলো বা যে বিষয়গুলো খুবই টাইম কনজিউমিং, সেগুলোকে আমরা মাঝখানে অথবা শেষের দিকে রাখলাম, কেননা আমাদের উইদিন 1 আওয়ার সেটাকে কমপ্লিট করতে হবে এবং সেটা সম্ভব একমাত্র প্র্যাকটিসের মাধ্যমে।
তো স্যারকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর টিচিং অ্যাপটিটিউড একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু করছি সবই তো টিচিং, মানে শিক্ষা, সবই চলছে এবারে শুরু থেকে শেষ পর্যন্ত। তো জীবনব্যাপী প্রক্রিয়া এটা। এটা বলে এই 10 মিনিট 15 মিনিটে বলে তো শেষ করা যাবে না, এর অনেক বিষয় রয়েছে, আরও নানান দিক রয়েছে। তো আমি ছাত্রছাত্রীদেরকে বলবো যে যদি কোনো বিষয় এরকম স্পেসিফিক থাকে যে এরকম এই বিষয়টা জানতে চাইছি, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবেন। আমি স্যারকে আবার একদিন নিয়ে আসবো সেই বিষয়টার উপরে, যাতে আলোচনা করে তাহলে ছাত্রছাত্রীদের অনেকটা উপকার হতে পারে।